সকালবেলার নাস্তায় ননদ আর ননদের জামাইকে আজকে আমার হাতের স্পেশাল নুডলস রান্না করে খাওয়াবো। সেই সাথে এই কাজের মাঝে এই কেকটারও ডেলিভারি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে সকালের নাস্তায় ভাবলাম যে বেশি করে একটু নুডলস রান্না করে সবার জন্য আর দুধ চা বানাই। এছাড়া তো ফ্রিজে আগের দিনের খাবার রয়েছে বা রান্না করার উপরেই তো আছি, তো সব খাবার দেখা গেছে খাওয়াই হয়নি, সেগুলোও খাওয়া হবে সকালে। সব মিলিয়ে আর কি সকালের নাস্তাটা হয়ে যাবে। তো ভাবলাম একটু নুডলস রান্না করি। তো নুডলসটা যদিও বলেছি স্পেশাল, তবে রান্না করা কিন্তু খুবই সহজ। এই তো এই কড়াইয়ের মধ্যে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে ভাজলাম। তারপর এখানে হচ্ছে কিছু নাগেট দিয়েছি। নাগেটগুলো কীভাবে আমি চিকেন নাগেটগুলো কীভাবে কেটেছি আপনারা দেখেছেন। তারপর হচ্ছে চিকেন সসেস দিয়েছি। এই দুইটা জিনিস থাকলে নুডলস রান্না করা একেবারে সহজ হয়ে যায়। এরপর এর মধ্যে কিন্তু আমি তিনটা ডিম দিলাম। ডিমগুলো খুব ভালো করে ঝুরা করে ভেজে নেব, মানে সবগুলোর সঙ্গে। তারপরে এর মধ্যে নুডলস দিব, পরিমাণ মতো লবণ দিব। আর নুডলসগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, এতে করে কিন্তু লবণের পরিমাণটা একেবারে ঠিকঠাক হয়। আর বাসায় যদি এরকম নাগেট থাকে, মানে চিকেন নাগেট, তারপর হচ্ছে সসেস থাকে, তাহলে তো এরকম নুডলস আমি মাঝে মধ্যে রান্না করি, বিশেষ করে আমার মেয়ের জন্য, বা বাচ্চারা তো পছন্দ করবে, যেহেতু এখানে সসেস রয়েছে, তাদের পছন্দের একটা খাবার। আর এমনি হচ্ছে বড়রাও খুব পছন্দ করবে। তো একটুখানি হচ্ছে পেঁয়াজ পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ভাজলে কিন্তু হয়ে যাবে নুডলস রান্নাটা। একেবারে সিম্পলের মধ্যে এই রান্নাটা করি, খুবই খেতে ভালো হয়। তো যাই হোক, আর আমার ননদ কি বলবো, ও বাচ্চাদের মতো এই নাগেট তারপরে হচ্ছে সসেস খেতে পছন্দ করে, তাই ভাবলাম এগুলো দিয়ে হচ্ছে রান্না করে ফেলি। তো সাথে কিন্তু দুধ চা ছিল, আর চাটা কিন্তু আমার ননদই বানিয়েছে, খুব মজার হয়েছে। আর আমার বাসায় নুডলস রান্না করলে একটু বেশি করে রান্না করতে হয়, কারণ সবাই একটু নুডলসের পরিমাণটা বেশি করে খায়, কারণ সবারই পছন্দের। তো যাই হোক, এই তো একটা রেড কালার হচ্ছে কেক ডেকোরেশন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কেকটা আমি আগেই খুব ভালো করে ফিনিশিং দিয়ে নিয়েছি, এখন শুধু কালারটা আমি দিব। এখানে রেড কালারের মধ্যে ছিল, তো অল্প একটু ক্রিমের মধ্যে রেড কালারটা মিক্স করেছি। তারপরে নিচের অংশের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ এটা দুই শেডের মধ্যে হবে, সাদা এবং রেডের মধ্যে, মানে লাল কালারের মধ্যে হবে আর কি। যে বেবিটার হচ্ছে বার্থডে, তার হচ্ছে রেড কালার ড্রেস, তো তার উপর হচ্ছে ভিত্তি করে কেকটা হচ্ছে ডেকোরেশন করতে বলেছে আপু। তো যাই হোক, আমি কিন্তু কেকটা খুব ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর উপরে একটু কালার দিলাম, যে ভাবলাম যে ভালো লাগবে কিনা, পরে দেখলাম যে না, ভালো লাগবে না। এরপর হচ্ছে হালকা করে দিয়েছি। এখন দেখেন ডিজাইনটা আমি কীভাবে করে নিচ্ছি, খুব দ্রুত কিন্তু এই ডিজাইনটা করতে হয়, তাহলে এরকম একটা ডিজাইন চলে আসে। আর এই যে উপরে যে আমি কেকটা দিয়েছি, এইটাও কিন্তু হচ্ছে আমি আগে সেম করে আমি ডিজাইনটা করে নিয়েছিলাম। আর এটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এটা ভালো করে ফ্রিজিং না হলে উপরে বসাতে গেলে খুব সমস্যা হয়। আর এইটা এখন বাটারফ্লাইগুলো বসিয়ে দিলে কিন্তু কেকের ডেকোরেশনটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তারপর একটা বার্থডে টপার দিয়ে দিব। আর যারা হচ্ছে আমার কাছে কেক অর্ডার করতে চান, আমার কেক পেজে গিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। আমি কিন্তু নারায়ণগঞ্জ আর হচ্ছে ঢাকার মধ্যে টাপ কেকগুলো দিয়ে থাকি। আর নারায়ণগঞ্জের মধ্যে এরকম, মানে নারায়ণগঞ্জের মধ্যে কিন্তু আমরা এই কেকগুলো ডেলিভারি করি। আর যদিও এই কেকটা হচ্ছে শনি আখড়া বা যাত্রাবাড়ির ওইদিকে এক আপু নিয়েছিল, ওইখানে আমার প্রচুর কেক যায় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কেকের পেজের নাম আমি কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে যে কোনো কাস্টমাইজ কেক আমার কাছে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।